আসসালামু আলাইকুম। দেখুন, এই যে আমরা সৌদি দোকানদারি করি, তো এখানে কিছু কিছু সৌদি আছে, বেশিরভাগ কালো সৌদি, যারা কালো, এই সৌদিগুলা আসলে দোকানে এসে টাকা না দিয়ে কাজ নিয়ে যায় বা ঝামেলা করে অনেক। দেখুন, এই সৌদিটায় আমার এই কাজটা টাকা না দিয়ে ও চলে যাইব। এখানে আপনার 1500 টাকার মতন কাজ আছিল। তো দেখুন, সে আসছে, আসার পরে গেঞ্জিগুলা সে গা দিয়া দেখছে এগুলা ঠিকঠাক আছে কিনা। দেখুন কি করে, সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখতেছে। হ্যাঁ, দেখতে থাকুন। সে আমাদের এই টাকাগুলো মার দিয়ে চলে গেছে। হ্যাঁ, সে গা দিয়ে এখন দেখছে মোটামুটি ঠিক আছে, সে এটা করলো। বেশিরভাগ এই কালো সৌদিগুলাই এই চুরি চামারি এই কাজগুলো দোকানে এসে কাজ করে, টাকা দেয় না, মাল সামানা নিয়ে চলে যায়। এই দেশের এই অভ্যাসগুলা আছে। তো এই আরেকটা গঞ্জি গা দিব। তো দেখুন।
চেহারাটা দেখা যাচ্ছে না।
এই দেখুন, এগুলো কালো সৌদি। এ দেখুন লোকজন আছে কিনা স্যার আমি দেখতেছে। ওই যে আবার কারো জানি ইশারা করতেছে, পাশে কারো জানি ইশারা করতেছে। পাশের দোকানের একজন কি জানি বললো।
আমরা তো কানে মানে কাজ নিয়েই ব্যস্ত।
আমরা লোক এখানে চারজন লোক কাজ করি, আমরা কাজ নিয়ে ব্যস্ত। সে কাজগুলো করা একটা একটা করে কাজ সে চেক করা, সে কাজগুলো নিয়ে টাকা না দিয়ে চলে যাইব। উনি যেভাবে বলছে আমরা ওভাবে কাজগুলো করছি। তো কাজগুলো সব কিছু অ্যাকুরেট পাইছে, যদি অ্যাকুরেট না পাইতো সে আবার করাইতো কাজগুলা। তো কাজগুলা করায় সে ক্যাশ টাকা গুনছিল প্রথম, তো ক্যাশ টাকা না দিয়া সে ওই এটিএম মেশিন চাইছিল, ওই মেশিনে টাকা দিব, ক্যাশ দিবে না, কার্ডে দিব টাকা। পরে দেখি কি করে দেখেন। তো আমাদের এই লোক সে আবার মেশিন আনার জন্য এই যে এদিকে পাস করছে, সে এদিক দিয়া কাজটা নিয়ে চলে যাইতেছে। সাথে সাথে এই যে মেশিনটা নিয়ে আসার পরে ও কাজটা নিয়ে গাড়িতে চলে গেছে। দেখেন কি একটা হারামি, কি খারাপ লোক। সে গাড়িতে বসে আবার ডাক দিছে টাকার জন্য। যখন আমার লোক গাড়ির পাশে গেছে, ও গাড়িটা সাইডে চলে গেছে। তো এটা হচ্ছে সৌদি কালা সৌদিরা মূলত, এই যে এরকম সৌদিরা এই কাজগুলো করে মূলত, এরা এই দুই নম্বরগুলো করে। এদের আল্লাহ হেদায়েত দান করুক। সে গাড়িটা নিয়ে চলে গেছে, ওই যে আমার লোক ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তার টাকা সে দেয় নাই, সে টাকা না দিয়ে চলে গেছে। তো এটা হচ্ছে ঈদের পরদিন। গতবারও ঈদে এরকম একটা কাজ করছিল, 120 রিয়ালের কাজ নিয়ে চলে গেছে এরকম মেশিনের কথা বইলা। আজকেও এক বছর পরে সেই ঈদের পরদিন এরকম কাজ করছে। সেই কাজগুলোও ছিল গঞ্জি, এই কাজগুলোও ছিল গঞ্জি। তো আল্লাহ তার হেদায়েত দান করুক। তো আপনারা যারা সৌদি বা বিদেশ থাকেন তারাও আপনারা খুব সতর্ক থাকবেন এদের থেকে। কাজ যখন দিবেন তখন হাতে রাখবেন, টাকা যখন হাতে পান তখন কাজ হাতে দিবেন, এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।